শিবুর কাছ থেকে হৈমন্তীর ব্যাপারে সমস্ত সত্যিটা শুনে চমকে গেল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে ফুলকি অংশুমানকে বলতে থাকে, ওই যে রিক্সাওয়ালা আছে ওর কাছে গেলেই সত্যিটা জানা গেলেও যেতে পারে, আমার মনে হয় ওর কাছে যাওয়াটা আমাদের দরকার। আর তখনই অংশুমান, রোহিত সবাই মিলে চলে এসেছে রিক্সাওয়ালার কাছে। রিক্সাওয়ালা যার নাম শিবু। এরপরেই বলে, শিবুদা তুমি সত্যিটা বলো তো কি কি জানো? তখনই শিবু বলে, আমি যেটুকু জানি আমি তো সেটুকু বলে দিলাম। মন্দিরের বাইরে আমি অপেক্ষা করছিলাম, তারপর হঠাৎ করেই আমাকে গিন্নিমা বলল যে মানে বৌদিমণিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর থেকেই তো আমিও অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু তেমন কিছুই জানতে পারিনি। অংশুমান বলে, কোনো কিছুতে সন্দেহ হলো না? মানে কোনো কিছু অদ্ভুত টাইপের লেগেছিল যে এটা ঠিক হচ্ছে না বা ওটা ঠিক হচ্ছে না? এর মধ্যেই শিবু বলে, না, আমার তো তেমন কিছুই মনে হয়নি। এরপর শেষ অপশানটাও চলে গেল। ফুলকি তখন ভাবে, এবারে কি করে সত্যিটা বার করব, কিচ্ছু বুঝতে পারছি না, সব কিছু কেমন যেন হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। কি যে করি, যেভাবেই হোক সত্যিটা আমাকে খুঁজে বার করতে হবে, জানতে হবে যে আমার দিদি কোথায় গেল। অন্যদিকে দেখা যায় হৈমন্তী তো বাড়িতে কান্নাকাটি করতে থাকে। ফুলকি এসে বলে, আচ্ছা জেঠিমা, তুমি আমাকে একটা কথা বলো তো, দিদি কি কিছু খেয়েছিল? দিদির গায়ে তো সেরকম গয়নাও ছিল না যে দিদিকে কিডন্যাপ করবে কেউ। রুদ্র তখন বলে, আচ্ছা এমনটাও তো হতে পারে যে পারমিতা এই বাড়ি ছেড়ে চলে গেছে নিজের ইচ্ছায়, না মানে আমি বলছি হতেও তো পারে। হৈমন্তী তখন চুপ করে রয়েছে, কিন্তু অরুণা বলে, যে মেয়েটা শুধুমাত্র পরিবারের কথাই ভেবে গেছে সে কখনোই এমন কিছু করবে না যাতে আমাদের পরিবারের সম্মান নষ্ট হয়। কিছুক্ষণ পরেই আত্মীয় স্বজন গেস্টরা আসতে শুরু করে দেবে। পারমিতা খুব ভালো মতনই জানে ওকে যদি না পাওয়া যায় তাহলে আমাদের মান সম্মান চলে যাবে। জেনে শুনে ও কখনোই এমন করবে না, আমার মনে হয় ও কোনো বিপদে পড়েছে। তার মধ্যেই অংশুমান তো খবর মানে নেওয়ার জন্য একজন লোককে ফিট করে দিয়েছে, সে এদিক ওদিক খবর নিয়ে বেড়াচ্ছে। তার মধ্যেই জেঠিমণি ভাবে, তোমরা যত চেষ্টাই করো না কেন পারমিতাকে খুঁজে পাবে না, কারণ সেই সমস্ত রাস্তা আমি বন্ধ করে দিয়েছি। পারমিতা শুধু তথার বউ হয়েই থাকবে, সারাটা জীবন আমার বৌমা হয়েই কাটিয়ে দেবে। এর মধ্যেই অংশু ওপরে যায় আর গিয়ে দেখে রিকি কনে সাজে রেডি হয়ে বসে আছে আর বলে, অংশুমান, আমি তো তোমার জন্যই অপেক্ষা করছিলাম, এবার তুমি আমাকে সিঁদুরটা পরিয়ে নিজের স্ত্রীর সম্মান দাও। অংশু তখন বলে, তোমার কি পুরোপুরি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এসব কি বলছো আর কেনই বা বলছো? দয়া করে এই কথাগুলো বলো না, শুনতে খুবই খারাপ লাগছে। একটা কথা মাথায় রেখে দিও যে আমি শুধুমাত্র পারমিতাকেই ভালোবাসি, অন্য কাউকে নয়। অন্য কাউকে ভালোবাসা আমার পক্ষে সম্ভব নয়। ফুলকি এসে দেখে আর বলে, রিকি দিদি, তোমার কি মাথাটা পুরোটাই খারাপ হয়ে গেছে? তুমি দেখতেই তো পাচ্ছ দিদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
তার মধ্যেই কি এখন এইভাবে কনে সাজে বসে থাকবে? দাদাভাই তোমাকে বিয়ে করবে না, দাদাভাই শুধু একজনকেই ভালোবাসে আর সেটা হলো দিদি। কথাটা কি কানে যায় না নাকি? রিকি তখন বলে, ফুলকি তুমি আজকাল বড্ড সব ব্যাপারে নাক গলাচ্ছ, এত বেশি নাক গলিও না। ফুলকি তখন বলে, নাক তো গলাতেই হবে, তুমি আমার দাদাভাইয়ের ব্যাপারে নাক গলাবে না। এর মধ্যে অংশুমানের কাছে খবর আসে। অংশুমান তখন বলে, আমি এক্ষুনি আসছি। ফুলকি তখন বলে, কি হয়েছে দাদাভাই? এরপর অংশুমান বলে, ফুলকি, রিক্সাওয়ালা শিবু আমাদেরকে মিথ্যে কথা বলেছে। আমি যেই লোকটাকে খবর নেওয়ার জন্য পাঠিয়েছিলাম বিশু, ওই আমাকে খবর দিল শিবু নাকি এখন ব্যাগপত্র গুছিয়ে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। এর মধ্যেই রোহিতরা সবাই মিলে গিয়ে শিবুকে ধরেছে আর বারবার করে জিজ্ঞেস করে, তুমি আমাদের এত পরিচিত একজন রিক্সাওয়ালা, তাও তুমি আমাদের সামনে মিথ্যে কথা বলছো কেন? কি হয়েছেটা কি বলো? জেঠিমণির সম্পর্কে কি জানো, চুপ করে থেকো না। আর বৌদি বা কোথায়? এরপর অংশুমান তো মারতেই যাবে রিক্সাওয়ালাকে, আর তখন রিক্সাওয়ালা বলে, আমি বৌদিমণি আর যে গিন্নিমাকে এইখানেই নামিয়ে দিয়েছিলাম, এরপর আমি আর কিচ্ছু জানি না। তখন অংশুমান বলে, ফুলকি বুঝতে পারছো তো পারমিতা নিখোঁজ হওয়ার পেছনে কার হাত রয়েছে? ফুলকি তখন বলে, খুব ভালো মতনই বুঝতে পেরেছি দাদাভাই। স্যার আপনি জেঠুমণিকে ফোন করে সবটা বলুন, জেঠুমণিই পারবে জেঠিমাকে বলি সব কথা স্বীকার করাতে। জেঠিমণি সবটা স্বীকার করলে তবেই আমরা দিদিকে খুঁজে পাবো, তার আগে নয়। এর মধ্যেই জেঠুমণিকে ফোন করেছে রোহিত, সবটা জানিয়ে দিয়ে বলে, তুমি জেঠিমণির কাছ থেকে যেভাবেই হোক সত্যিটা বার করার চেষ্টা করো। জেঠিমণি যদি সত্যিটা না বলে তাহলে এই বিয়েটা দেওয়া কোনোভাবেই পসিবল না। আর জেঠিমণির এই কথা শুনে তো ফুলকি পুরোই অবাক হয়ে যায়।